Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। এটা নিয়ে চলে এসেছি বাপের ঘরের গায়ে হলুদ, মানে ভাইয়ের, পিসিমণির ছেলে ভাইয়ের গায়ে হলুদের ভিডিও নিয়ে। তো কতদিন বাপের বাড়িতে গেছি ওই জন্য ভিডিও দেওয়া হয়নি। তো আমার মতো এরকম বদমাইশ আর এরকম ল্যাথখোর ইউটিউবার হয়তো গোটা ওয়ার্ল্ডে আছে কিনা সন্দেহ। তো আমি হচ্ছি সেই ওয়ার্ল্ডের একমাত্র বেহায়া ইউটিউবার যে এতদিনের পরে ভিডিও দিচ্ছি। যাই হোক, কিছু করার নেই। তো চলে যাচ্ছি গায়ে হলুদের তত্ত্ব নিয়ে। এটা হচ্ছে বরের বোন, আর এদিকে আছে পিসিমণির ননদের মেয়ে, আর ওইদিকে আমার ভাইয়ের বউ, আর এদিকে আছে আমার বোনের মেয়ে, ওই যে বরের বোন, আর এটা হচ্ছি আমি। এবার গাড়িতে সবাই চললাম গায়ে হলুদের তত্ত্ব নিয়ে। সকালবেলা তত্ত্বটা দায়িত্ব পড়েছে আমার, আমার তিন ভাই বউ আর বৌদিদের, আর বরের বোন, আমার বোনঝি, এরকম করে মোটামুটি নজন ছিলাম আমরা এখানে। ওই যে কোণে, এই যে স্পেশাল আজকে সেলিব্রিটি, আজকে ওরই তো দিন, ওই জন্য সবাই ওর সাথে ফটো তুলে নিচ্ছি। ফটো টটো তোলার পরে আমরা খেতে বসে গেছি। এখানে একটু কম করে খাচ্ছি, রাত্রিবেলা খেতে হবে কি না। তো যাই হোক, এই ছিল আমার আজকের হলুদের, গায়ে হলুদের ভিডিও। কেমন লাগলো জানিও। টাটা।